Bhuter stories cartoon.
Swarnali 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 কোথায় গেলে?
আমি তোমার কাছেই আছি, খুঁজে বের করো।
সন্ধে হয়েছে, এখানে থাকা ঠিক নয়, বেরিয়ে আসো।
<laughs> আমার কিচ্ছু হবে না, তুমি আমাকে খোঁজো।
ধুবড়ি জেলার গুটিপাড়া নামে একটি গ্রামে আমার একজন রিলেটিভ থাকে। তার বাড়িতেই দুদিনের জন্য বেড়াতে আসছি। তার বাড়ির ঠিক পাশেই আছে একটি বিরাট বড় বাঁশবাগান, ভীষণ সুন্দর একটি জায়গা। আমার আত্মীয়র মুখে শুনেছি এই বাঁশবাগান দিনের বেলা যতটা সুন্দর, রাত্রে নাকি ততটাই ভয়ঙ্কর। এই বাগানে নাকি অশরীরীর আনাগোনা। স্ত্রীকে নিয়ে বাঁশবাগান দেখতে আসছিলাম সে বিকালবেলা। জায়গাটা খুব ভালো লাগার জন্য বেশ কিছুটা সময় বসে কাটালাম। এখন সন্ধে হয়েছে। স্বর্ণালী, এবার কিন্তু আমি রেগে যাচ্ছি। সন্ধে হলে এখানে থাকা ঠিক নয়, তাড়াতাড়ি বেরিয়ে আসো, আমরা এখান থেকে চলে যাই। স্বর্ণালী, স্বর্ণালী, তুমি কি পায়ের নুপুর পরে আসছো? স্বর্ণালী, এসব কিন্তু ভালো লাগছে না আমার, তাড়াতাড়ি চলো এখান থেকে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। লা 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 লা।
উফ, স্বর্ণালী,
তুমি খুঁজে পেয়ে গেছো? আমি তো ভাবলাম তুমি খুঁজেই পাবে না।
এই তুমি কি নুপুর পরে আসছো?
না তো।
পরনি? তাহলে নুপুরের শব্দ পেলাম যে।
ধুর, ভিতুর ডিম একটা। হ্যাঁ বাবা হ্যাঁ, আমি নুপুর পরে এসেছি।
কিন্তু তুমি তো বাড়ি থেকে নুপুর পরে এসোনি, আর তুমি তো নুপুর পরও না। তুমি তো বলো নুপুর পরতে তোমার ভালো লাগে না।
উফ বাবা, নুপুর নিয়ে এত কথা। আকাশে পূর্ণিমার চাঁদ, বাঁশবাগান, এত সুন্দর দৃশ্য, সেগুলো না দেখে তুমি আমার নুপুর নিয়ে পড়েছো। চলো তো ওদিকে চলো।
উফ আচ্ছা চলো। আরে ওখানে কে পড়ে আছে?
ও কেউ না, ও কেউ না, তুমি ওদিকে চলো।
না না, আমাকে দেখতেই হবে ওখানে কে পড়ে আছে। আরে স্বর্ণালী, স্বর্ণালী, গো আ আ বা বাঁচাও বাঁচাও বাঁচাও, আ আ। স্বর্ণালী, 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 চলো চলো, উঠো উঠো এখান থেকে, উঠো, চলো চলো এখান থেকে।
হুম কালী।
তোকে তো বলেছিলাম যে এই জায়গাটা ভালো না, তাও তোরা সন্ধ্যার পর এই জায়গায় থাকলি, তোরা ফিরে আসছিলি না, তখনই আমার মনে সন্দেহ হচ্ছিল, তাই আমি তান্ত্রিক বাবাকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
চল ওকে তোল, ওকে তুলে নিয়ে বাড়ি চল। ওর ওপর ভূতের নজর পড়েছে, ওর ভূত ছাড়াতে হবে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শ্যামা শিবধাত্রী সহসাদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শ্যামা শিবধাত্রী সহসাদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শ্যামা শিবধাত্রী সহসাধা নমস্তুতে।
বেড়াতে এসে যে এমন একটা বিপদের মুখে পড়ব সেটা আমি স্বপ্নেও ভাবিনি। দাদার কথা শুনে যদি ওই বাঁশবাগানে না যেতাম তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না। তান্ত্রিক বাবার সাহায্যে স্বর্ণালীর উপর থেকে ভূতের নজর সরে এবং সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। পরদিন সকালে আমরা বাড়িতে চলে আসি। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প।